আজ থেকে সতেরো দিন আগে, সতেরো দিন আগে শাহরুখ খানের স্ত্রী গৌরী খান ছত্রিশ বছর পরে ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। বেশি বলতে পারবো নি, শর্ট টাইম। এসব গোটা পৃথিবীতে একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে, মুসলমানদের টিপে ধর, কাদের ঘরে? মুসলমানদের টিপে ধর, মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের টিপে ধর। যত মুসলমানদের টিপে ধরছে আমার আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়াচ্ছে। চিল্লে বলবে না? আজ থেকে সতেরো দিন আগে, সতেরো দিন আগে শাহরুখ খানের স্ত্রী গৌরী খান ছত্রিশ বছর পরে ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজ থেকে বাহান্ন দিন আগে বিশ্বের বড় ফুটবলার যার নাম ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলো। সমীক্ষা বলছে, সমীক্ষা যে সমীক্ষা বলছে যদি এইভাবে মুসলমান বাড়তে থাকে, সমীক্ষা বলছে প্রত্যেক দিন এইভাবে মুসলমান বাড়ছে, গড়ে গড়ে দু হাজার আটশো করে খ্রিস্টান, দু হাজার আটশো করে খ্রিস্টান প্রত্যেক দিন ইমানে কালমা পড়ে মুসলমান হচ্ছে। যদি এইভাবে বাড়তে থাকে দু হাজার পঁয়ত্রিশ সালে ইউরোপকে মুসলমানরাই কন্ট্রোল করবে। জোরে বলো। ভারতে একটা সংগঠন আছে, কি নাম বলতে পারবেন? আরএসএস। আরএসএস আছে না? কথা বলে না। ওর মেন কে? মোহন ভগবত। সে কদিন আগে নিবেদন করে, আমি করজোরে নিবেদন করি ভারতের হিন্দু পরিবারগুলোর কাছে, প্রত্যেকটা হিন্দু পরিবারে যেন অন্তত যেন ছটা করে কচি হয়। কটা করে? জোরে বলে কটা করে? কারণ ওদের যাদের আছে, কথা বলেন জোরে বলে, কথা বলে, একটা দুটো। আর মুসলমানদের যাদের নেই, যে উত্তরপ্রদেশের বড় সাধু সে বলেছে যেভাবে ভারতে মুসলমান বাড়ছে, যদি এইভাবে বাড়ে দু হাজার চল্লিশ সালে ভারতের প্রধানমন্ত্রী মুসলমান ঘরে ছেলেই হবে। জোরে বলবে না? অত সহজ সম্মান দেয় কে? কথা বলে না? ওটা কার হাতে? জোরে বলো, ওটা কার হাতে? ওটা আল্লাহর হাতে। এখনো মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে রাস্তায় বেরোলে মানুষ সম্মান দেয় না দেয় না? কথা বলে না কেন? যাও কলকাতায় যাও, ব্যারাকপুর যাও, ব্যারাকপুর যাও না, ব্যারাকপুর যাও, নৈহাটি যাও, জাগুলি যাও, হাবড়া অশোকনগর যাও, মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে যাবে, দেখবে শয়ে নব্বইটা মানুষ সম্মান দেয় না, দেয় না? জোরে বলে। দশটা বাদ দাও, দশটা বাদ দাও। একটা মুরগির পেটে বাইশটা আন্ডা দিয়েছেন, বাইশটা আন্ডা। মুরগিটা তা দিয়ে, আর কথা বুঝতে পারছেন ছেলেরা? তা দিয়ে তা দিয়ে তা দিয়ে তা দিয়ে তা দিয়ে পঁয়তাল্লিশটা বাচ্চা হবে না হবে না? বলছে হ্যাঁ। বাইশটা আন্ডায় পঁয়তাল্লিশটা বাচ্চা এখানে হয় নাকি? বললো হ্যাঁ। কটা আন্ডা হবে বাচ্চা হবে? কটা হবে? আচ্ছা একটাও ছাড়বেন না, সবই নেবেন। আঠারো কুড়িটা হয়। এই যে দু তিনটা আন্ডা বাদ যায়, এই আন্ডাটার নাম কি? বাউ আন্ডা বা গুলা আন্ডা বলা হয়। ওটা মানুষে খায়। যারা চুপ করে আছে ওরা টেস্ট করলে ভালো হয়। ওরা মানুষে খায়, কুকুরে খায়, বিড়ালে খায়। যেখানে ফাটে গন্ধ জ্বালায় এলাকা থেকে পিঁপড়ে গুলো ভয়ে পালায়। তা মাথায় রেখে দেবে, ওরা ওই ঘোলা আন্ডা মার্কা, বাউ আন্ডা মার্কা কিছু কিছু ছেলে প্রত্যেক গ্রামে আছে না নাই? কথা বলে না কেন? পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, চায়ের দোকানে চায়ের দোকানে, ক্লাবে ক্লাবে আছে না নাই? ওটা থাকবে। ওদের চিন্তা করুন, নিজের কাজ নিজে কর, নিজের কাজ নিজে কর। চোখটা খুলে খুলে দেখেন কি চলছে, চোখটা খুলে খুলে দেখেন পৃথিবীতে কি চলছে দেখেন। হ্যাঁ দেখো না, খুলে দেখো কি চলছে। আজকের রিপোর্ট বলছি, ভারতের যত বড় বড় নেতা মন্ত্রী, শুনছেন আপনারা, প্রত্যেকের জামাইগুলো সব মুসলমান ঘরে। মোবাইলে চলে, আমি দেখতে দেবো এক্ষুনি, নেবে চলে। আমি সব মোবাইলে স্ক্রিনশট করে চেপে চেপে সব রেখে দিয়েছি ডকুমেন্টস। চলো, অত সহজ নয় বাবাজি। মোবাইল খোলো না। একটা মুসলমান কোন ছেলেকে ধরলে সে হয় জঙ্গি, সে হয়, কথা বলো, জঙ্গি। আর অন্য কোন কওমকে ধরলে সে হয় সন্দেহভাজন। আর কথা বুঝতে পারছেন? এটা সেই দেশ, এটা সেই সেই জায়গা। এখানে মোহাম্মদ নাম দেখলে কি করা হয় বলেন, বলেন, কথা বলেন? টাইট দেওয়া। মোহাম্মদ নাম দেখলে টাইট, এমন টাইট দিচ্ছে ব্যাস জায়গায় গিয়ে আউট নাম। সেই সেই কিছু করার নেই। কি বলছে? আল্লাহ শুকর, আল্লাহ শুকর। পারবে প্রতিযোগিতায় মুসলমানদের সাথে?
তারপরও যত যাই দুশ্মনী করুক, আমার আল্লাহ কিন্তু ইমানদারি সম্মানকে বাড়াচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, আমি আর বাড়াবনি ভাইজান। আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম। ইয়া নবী সালাম। এই জুতো এখন খোল। মাশাআল্লাহ। পিছন দিকে ছেলেগুলো ঠেলে ঢুকে পড়ো, ঠেলে ঢোকে, ঠেলা যায়, এখানে ঠেলা যায় যাচ্ছে, ঢুকে পড়ো। নামাজের জন্য ঠেলে গুজে ঢুকে কাতারে দাঁড়াবার জন্য জায়েজ আছে, কোরআন শরীফ শিখবার জন্য তাড়াতাড়ি আগে গিয়ে আমি সামনে বসবো জায়েজ আছে, ঠেলে গিয়ে সামনের দিকে। এখানটা কি পেশাব পেশাব করেছে নাকি? এখানটায় পেশাব করেছে কেউ? এখানটায় ওখানটা কি নাপাক কিছু লেগে আছে নাকি? কথা বলো, কথা শোনা না কেন? মাশাআল্লাহ। তালা আল বাদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মোদি না হতে সবকে ছুঁই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, ইয়া হাবিব নাম পিয়ারা, সচ पैगंबर है हमारा। या নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা আগম আমিনা তোমার কুর ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে, সাহাবী চরাচমে ধন্য গোলাপ ফুল, নামটি যার মাখা মোহাম্মদ রাসূল আগম আমিনা, তোমার কুর ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে। আব্বার মাজা দেখতে নবী আম্মা জান সাথে, আম্মা তার বিদায় নিলে ফিরে আসা পথে, আব্বা আম্মা বিদায় নিলে আল্লাহর দরবারে রহমত খোদা পরে ঝরে ঝরে। আল্লাহুম্মা জোরে জোরে। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা জওয়ান, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, মহাব্বতের আমার যুবক যুবক ভাইয়েরা, আল্লাহ পাক আমায় যতটুকু বলিয়েছেন গুনাহগারকে, গুনাহগারের মুখ থেকে আমার আল্লাহ আপনাদেরকে যতটুকু শুনিয়েছে, আল্লাহ পাক এই বলা শোনার থেকে আল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ মজবুত করে দাও। জোরে হবে না আল্লাহ? সবাই মিলে বলতে পারলে না তো? আরো জোরে হবে না? আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ পাক রাত্রি সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, আল্লাহ আমার মাহফিলে যে কটা বাপ, যে কটা চাচা, যে কটা ছেলে, যে কটা যুবক, যে কটা জোয়ান আমার মাহফিলে বসে আছে, আমার মাহফিলে আল্লাহ এদেরকে তুমি জীবন অন্তত একটা বার তোমার কাবা মদিনাওয়ালার দরবারে মেহমান বানিয়ে দিও। জোরে হবে না? খোদা।